হাসি ভূতের গল্প।
সাবস্ক্রাইব করুন।
দাদু ভাই নেই, বুকটা যেন ফাঁকা ফাঁকা হয়ে আছে।
রাজামশাই, আপনি তো যখন খুশি দেখে আসতে পারেন। ভূতের কি কোনো বাঁধা আছে নাকি? চাইলে এক্ষুনি গিয়ে কথা বলে আসুন না।
আরে মামদো, ভূত হয়ে কি তোর মাথায় গোবর ভরে গেছে নাকি? হাসি এখন মানুষের সাথে বাস করে, তার মা একজন মানুষ। কোনো মানুষকে জানতে দেওয়া যাবে না যে আমি আর হাসি দুজনাই ভূত। তাই হাসিকে দিনের বেলা মানুষের মতো সেজে দেখতে যেতে হবে। ভাবছি কাল একবার দেখে আসবো।
হাসি, আমি বাজারে যাচ্ছি, তুমি ঘরে থাকবে কেমন?
ঠিক আছে মা।
গুড় আছে, গুড়, গুড় আছে, একদম খাঁটি গুড়, একদম খাঁটি। গুড় আছে, গুড়, গুড় আছে, একদম খাঁটি গুড়, একদম
একটু গুড় চেখে দেখি তো কেমন লাগে।
ও গুড়োলা, গুড়োলা, কত করে কেজি?
খাঁটি। 100 টাকা কেজি।
আমাকে 1 কেজি গুড় দাও।
এই তো এক্ষুনি দিচ্ছি বাবু। গুড়ের হাঁড়িটা এত হালকা লাগছে কেন?
এ কি, তুমি ফাঁকা হাঁড়ি নিয়ে গুড় বিক্রি করতে এসছো?
আমি তো হাঁড়ি ভরে গুড় এনেছিলাম।
তোমার গুড় কি হাওয়ায় উড়ে গেছে না ভূতে খেয়ে গেছে? যত সব।
হায় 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 হায়, আমার সব নচ হয়ে গেল রে, সব নচ হয়ে গেল। কে যে খেলো গুড়গুলো, হায় হায় হায়।
খুব মজা হয়েছে।
মামা, মাটির হাঁড়ি গো, মাটির হাঁড়ি আছে, হাঁড়ি নেবে হাঁড়ি? মামা, মাটির হাঁড়ি কলসি আছে, বড় বড় হাঁড়ি, মাঝারি হাঁড়ি, ছোট হাঁড়ি, বাচ্চাদের হাঁড়ি, খেলাধুলার হাঁড়ি, নিয়ে যাও নিয়ে যাও।
এই লোকটার সাথে একটু মজা করি।
মাটির হাঁড়ি গো, মাটির হাঁড়ি আছে। যা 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 যা, আমার সব হাঁড়ি ভেঙে গেল রে। এবার বাড়ি গেলে বউ ঝেঁটে পেটা করবে। যা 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 যা। এ কি দাদু ভাই, তুমি তো এখানে এসে খুব দুষ্টু হয়ে যাচ্ছ দেখছি।
বাবা, কখন এলেন?
কিছুক্ষণ হলো এলাম। বৌমা, হাসিকে নিয়ে একটু পার্কে থেকে ঘুরে আসছি।
ঠিক আছে বাবা।
শোনো দাদু ভাই, আমরা ভূত, আর তুমি এখন মানুষের সঙ্গে থাকো। মানুষের সাথে থেকে মানুষকে কখনো ক্ষতি করবে না। কাউকে উপকার করতে না পারলেও ক্ষতি করো না।
দাদু, আমার তো ভূতের শক্তি ব্যবহার করতে খুব ইচ্ছা করে, আমি তো কন্ট্রোল করতে পারি না।
শোনো দাদু ভাই, তুমি যখন খুব ছোট ছিলে তখন 7 লক্ষ ভূত তাদের সমস্ত শক্তি তোমাকে দিয়ে দেয়। এখন তারা যদি জানে যে তুমি ভৌতিক শক্তি খারাপ কাজে লাগাচ্ছ, তাহলে 7 লক্ষ ভূত খুব দুঃখ পাবে। আর আমি ভূতের রাজা হয়েও তাদের কাছে মুখ দেখাতে পারবো না।
দাদু, 7 লক্ষ ভূতের শক্তি আমার একার মধ্যে আছে?
হ্যাঁ দাদু ভাই, সেই জন্য তুমি তোমার শক্তি কন্ট্রোল করতে পারো না।
দাদু, আমার শক্তি বেশি নাকি তোমার শক্তি বেশি?
আমার থেকে 1000 গুণ বেশি শক্তি তোমার। তোমার মতো শক্তি কোনো ভূতের নেই। সমস্ত ভূতের রাজারা তোমার কাছে নস্যি। এই শক্তি ভালো কাজে ব্যবহার করবে।
কেমন করে ভালো কাজে লাগাবো দাদু?
ওই দেখো, একজন আইসক্রিম বিক্রি করছে আর বাচ্চাদেরকে লোভ দেখাচ্ছে। কেমন শিক্ষা দিচ্ছি দেখো। দেখলে তো দাদু ভাই?
হ্যাঁ দাদু, খুব শিক্ষা পেয়েছে।
চলো দাদু ভাই, এবার বাড়ি চলো।
দাদু, এই লোকটার খুব কষ্ট হচ্ছে, একটু উপকার করে দেবো?
ঠিক আছে দাদু ভাই, একটু কম করে উপকার করো।
বাঁচাও, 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 বাঁচাও!
ধাক্কাটা একটু জোরে হয়ে গেছে।
আমি তো কম শক্তি লাগিয়েছিলাম, একদম সামান্য।
ভিড় জমে যাওয়ার আগে এখান থেকে কেটে পড়ি চলো দাদু ভাই।
বাবা, একটা কথা ছিল।
বলো বৌমা।
হাসি রাতে ঘুমাতে চায় না আর দিনের বেলায় ঘুমায়, কি করা যায় বলো তো বাবা?
ঘুমোবার আগে দাদু ভাইকে গল্প শোনালে ঠিক ঘুমিয়ে পড়বে।
ঠিক আছে, আজ ঘুমাবার আগে গল্প শোনাবো।
অনেক দেরি হয়ে গেল, আজ তাহলে আসি বৌমা।
হাসি, এখনো তুমি ঘুমাওনি? একটা গল্প বলছি শোনো, গল্পটা শুনে ঘুমিয়ে পড়বে।
ঠিক আছে মা।
শোনো তাহলে, আমাদের বাড়ির একটা সত্য ঘটনা বলছি। আগে আমরা বড়লোক ছিলাম, তখন তুমি গড়গড়ি দাদুর কাছে ছিলে। একদিন এক ডাইনি মানুষ সেজে এসে আমাদের বাড়ি পান্তা চাইতে এসেছিল। তখন তোমার বাবা তাকে অপমান করে তাড়িয়ে দেয়। যাওয়ার সময় ডাইনি বুড়িটা বলে গেছে, তোমাদের আমি কখনো সুখে থাকতে দেব না। তার পরদিন আমাদের পাকা ঘর ভেঙে গেল। আমরা এই মাটির বাড়ি তৈরি করে থাকি। গরু, ছাগল, হাঁস, মুরগি যত পুষি, ডাইনিটা কখন এসে সব চুরি করে নিয়ে যায়, হাঁস মুরগি সব খেয়ে নেয়। কখন যে আসে কখন যে খায় কিছুই দেখতে পায় না।
মা, কাল হাটে থেকে দুটো হাঁস কিনে নিয়ে আসবে, দেখি কে ক্ষতি করতে আসে।
ডাইনিটার তো চোখে দেখাই যায় না।
তুমি ওসব ভেবো না মা।
আচ্ছা বাবা, ঠিক আছে, কাল হাট থেকে তোমার জন্য দুটো হাঁস কিনে আনবো। এখন ঘুমিয়ে পড়ো।
আরে আরে, ফণির বউ আজ হাঁস নিয়ে যাচ্ছে যেন, দেখি তো ভালো করে। আরে এ তো দুটো হাঁস, আজ রাতের খাওয়াটা খুব জমবে। এখন নে যা নে যা, আজ রাতে গিয়ে হাঁস দুটির খেয়ে আসবো।
হাসি, হাসি,
কি মা?
তোর জন্য দুটো হাঁস এনেছি।
দেখি দেখি।
যাও, হাঁসের ঘরে হাঁস দুটোকে রেখে এসো।
ঠিক আছে মা। এবার ডাইনি বুড়ি হাঁসের গায়ে হাত দিলে হাত পুড়ে যাবে।
কখন যে রাত হবে আর আমি হাঁস দুটোকে খাবো। হাঁস দুটো খাওয়ার জন্যে মন আনচান আনচান করছে। আহা কি আনন্দ, হাঁস খাবো আমি, কি আনন্দ, হাঁস খাবো আমি, আহা কি আনন্দ। আমার জন্য হাঁস দুটো বাইরে রেখে দিয়েছে দেখছি। হাত দুটো পুড়ে গেল রে, পুড়ে গেল রে, হাত দুটো পুড়ে গেল রে।
ডাইনিটার আচ্ছা শিক্ষা দিয়েছি, কিন্তু মা কি ডাইনির চিৎকার কিছুই শুনতে পাচ্ছে না? ও বুঝেছি, আমার মা তো মানুষ, তাই ডাইনির চিৎকার কিছু শুনতে পাচ্ছে না।
মনে হয় হাঁস দুটোকে ওঝার কাছ থেকে মন্ত্র পড়ে এনেছে। ঠিক আছে, আমিও দেখে নেব। এখন চলে যাই, আবার আমি আসবো। কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না, আমি আবার আসবো।